কিতা?
প্রসাদ দিতে হবে।
প্রসাদ দিতে হবে না।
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 স্যার, আমরা দীর্ঘ কয়েক বছর আগে দেখতে পেলাম একটি অপ্রীতিকর ঘটনা হয়েছে রথযাত্রায়। সেই দিকে লক্ষ্য রেখে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে যারা যারা রথ উৎসব পালন করবে?
আপনি যে কথা বললেন, কুমারঘাটের সেই অপ্রীতিকর ঘটনার পর থেকে সরকার এই ব্যাপারে ভীষণ সেন্সিটিভ এবং এই উৎসবে আনন্দমুখর করার সাথে সাথে যাতে এটা নিরাপত্তার ব্যবস্থা যথাযথ হয় সেই মতো আমরা কিছু স্টেপস নিয়েছি। এবং যারা যারা এই উৎসব পালন করবেন, এই রথযাত্রা করা আয়োজন করবেন, তাদেরকে নিয়ে আমাদের প্রশাসনিক বৈঠক হয়ে গেছে। আমরা কিছু নির্দেশিকা দিয়েছি যা আমরা গভর্নমেন্ট থেকে পেয়েছি। যেমন রথের হাইট 4.5 মিটারের বেশি হতে পারবে না। 4.5 মিটার হচ্ছে রথের উপরে যে পোর্শনটা রথ তার উপরে একটা তোরণ থাকে, সব কিছু মিলিয়ে হচ্ছে 4.5 মিটার। এবং রথে কাঠের তৈরি রথই গ্রহণযোগ্য, ধাতব ম্যাটেরিয়াল রথ তৈরি করা যাবে না। এবং আবেদন নেওয়া হয়েছে, আবেদনকারীদের বলা হয়েছে তাদের আবেদনে নির্দিষ্টভাবে তাদের যাত্রাপথ উল্লেখ থাকতে হবে এবং তাদের পক্ষ থেকেও যথেষ্ট সংখ্যায় ভলান্টিয়ার যাতে থাকে। এইগুলি হচ্ছে তাদের জন্য, তাদের আয়োজক। আর আমাদের থেকে সংশ্লিষ্ট দপ্তরকে সবাইকে নিয়ে টিম বানানো হয়েছে, পর্যবেক্ষণ দল। আগে থেকেই সেই রুট, যে যাত্রাপথ, সেটা পর্যবেক্ষণ করা, প্লাস যে রথ তাদের তৈরি করবেন সেটাকে পর্যবেক্ষণ করা, এই সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের থেকে এনওসি আসার পরেই প্রশাসনিক অনুমতি দেওয়া হবে। আর অলরেডি আমরা অনেক থেকেই পেয়ে গেছি, আজকে পর্যন্ত, এখন পর্যন্ত অনেকগুলি পারমিশন আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তবে আজকেও কিছু আবেদন জমা পড়েছে, পর্যবেক্ষণ দল এখন আছে ফিল্ডে ওরা দেখার জন্য। কালকে 27 তারিখের মধ্যে 12টার মধ্যে পারমিশন দেওয়া শেষ, আর আবেদন দেওয়ার টাইমও আজকে শেষ হয়ে গেছে।
কতটি আবেদন জমা পড়েছে স্যার এখন পর্যন্ত?
মহকুমা জুড়ে কতটা রথ চলবে?
একজ্যাক্ট ফিগারটা আমার একটু দেখে নিতে হবে, প্রবাবলি মহকুমা আমাদের ধর্মনগর সাব ডিভিশনে।
মহকুমা জুড়ে চলবে।
স্যার, তারা যে
এর মধ্যে মোস্টলি বড় বড়গুলি হচ্ছে ধর্মনগর মিউনিসিপ্যাল এরিয়াতেই, আর কিছু আছে শনিছড়া, ওই সব জায়গাতে কিছু আছে, যুবরাজনগরে দুই একটা আছে, কদমতলা 3-4টে আছে, যেগুলি একটু বড় বড় মাপের হয়।
তাদেরকে কি সময়সীমা দেওয়া হয়েছে স্যার?
সময়সীমা ছিল আবেদন দিতে হবে 25 তারিখ বিকেল পর্যন্ত, আর 26 তারিখের মধ্যে আমরা ইন্সপেকশন শেষ হয়ে যাবে এবং 27 তারিখ 12টার মধ্যে আমরা সব পারমিশন দিয়ে দেবো।
কালকে যে স্যার রথ হবে, রাত্রে কয়টা অবধি হবে এমন কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তাদেরকে?
সময়সীমা আমাদের পারমিশন যে দেওয়া হয় ওটার মধ্যে নির্দিষ্ট দেওয়া থাকবে।
হ্যাঁ।
ঠিক আছে।
তো আইও না। কোনো দিলে তারা।